তাহলে হয়তো বুঝতে পারতে যে আমি কতটা কষ্ট করি। কিন্তু সময় সময় এত
এখন রাত্রি আটটা বাজে, সেই সাড়ে ছটায় শুয়েছি, মানে কোনো রকমে অনেক কষ্টে কোনো রকমে শুয়েছি। না পাচ্ছি এপাশ ঘুরতে, না পাচ্ছি ওপাশ ঘুরতে, মানে একটা পা কিভাবে যে রেখেছি তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে। তাই বলবো ভগবানের কাছে এই রকম কষ্ট যেন কাউকে না দেয়। আসলে কি বলতো, আমি ভিডিও করি, সবাই দেখে আমার ওপরটা, কিন্তু আমার ভেতরটা আসলে তো কেউ দেখে না, জানো তো। মানে কি বলবো, মানে শরীরের ভেতরে যে কত রকম প্রবলেম আছে যদি দেখানো যেত তাহলে হয়তো দেখাতে পারতাম। হয়তো তোমরা বলবে যে এত শরীর খারাপ, এত অসুস্থ, তবু ভিডিও করো। আসলে কি বলো তো, তোমাদের সঙ্গে কথা বলে বলে আমার এমন একটা হয়ে গেছে, কথা না বললেও থাকতে পারি না, আবার সব রকম প্রবলেমগুলোও আমি ফেস করতে পারি না। এর আগেও এরকম হয়েছিল, মানে অনেক ক বছরই আমি এরকম ভুগছি। হয়তো ডাক্তার যখন দেখাই, দেখানোর পরে হয়তো দু চার মাস ভালো থাকি, তারপরে আবার যা তাই হয়ে যায়। ঠিক এবারও তাই হয়েছে। কিছুদিন আগে দেখালাম, দেখলেই তো এমনিতে যাতায়াত করলাম, মানে একরকম রোগ নাই, শরীরের মধ্যে যে কত রকম রোগ আছে বলে বোঝানো যাবে না। দেখানোর পরে মিনিমাম মানে চার থেকে পাঁচ মাস হয়তো ভালো থাকলাম। তো এবার আমি মনে মনে ভেবেছিলাম হয়তো আর মনে হয় বিশেষ করে এই ব্যথাটা আমার আর হবে না, এরকম একটা মানে ভেবেছিলাম, কিন্তু ভাবতে পারিনি যে আবার এই ব্যথাটা আমার ঘুরবে। অনেকের ব্যথা আছে, অনেক হেঁটে চলে বেড়ায়, জানো তো। আর আমার ব্যথা যদি একবার হয়, মানে তখন যদি হয়, এমনি তো অল টাইম ব্যথা থাকেই, কিন্তু যেই সময়টা মানে বেশি আকারে হয়ে যায়, হয়তো সকালে ওষুধ খেয়েছি, হয়তো আবার ওষুধ খাওয়ার সময় হয়ে আসছে, হয়তো সকালে ওষুধ খেয়েছি, বিকেলের ওষুধটা হয়তো একটু লেটে খাচ্ছি, মানে ওই টাইমটা মিনিমাম দু থেকে চার ঘন্টা যে এত কষ্ট হয় বোঝানোর মতো না। ওষুধ খেয়েছি মিনিমাম চার পাঁচ ঘন্টা হয়ে গেছে, তবুও মানে একটু না বসে থাকতে পারছি, না তো দাঁড়াতে পারছি, না তো মানে পা ফেলে আমি হাঁটতে পারছি, কি বলবো।
তো একটা কথাই বলবো, তোমাদের যদি এরকম কারোর কোনো সমস্যা থেকে থাকে, সে সমস্যা থেকে মুক্তি পেয়েছো এরকম যদি কোনো কোনো খবর বা কোনো কিছু তোমাদের মধ্যে থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে জানিও। মানে কি বলতো, আমি অনেক জায়গায় দেখিয়েছি, অনেক রিপোর্ট করিয়েছি, ছবি করেছি, কোথাও কোনো কিছু রিপোর্ট খারাপ আসেনি আজ পর্যন্ত। শুধু একবার চাপড়াতে করেছিলাম, তখন এর আগের বার বলেছিল যে কোমরের হাড় ক্ষয়ে গেছে। তারপরে আরও অনেক জায়গায় করেছি, বলেছে তেমন কোনো ব্যাপার না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু ওষুধ চলছিলই, কিন্তু কমেও গেছিলো। আমি ভেবেছিলাম হয়তো আর মনে হয় হবে না, আমার মনে হয় কমে গেল। কিন্তু দেখো আবার এমন হলো, আবার দু মাস হয়ে গেল জিনিসটা হয়েছে, দিনকে দিন বেড়েই চলেছে, বেড়েই চলেছে, কমছে আর না। মানে কি বলতো, নিজেকে যতই ভাবি খুশি রাখবো, খুশি থাকবো, কিন্তু না, মানে সুখটা যেন আমার কপালে নেই, জানো তো। আমি কোনোদিন সুখী হতে পারবো না। আর যাই হোক, শারীরিক দিক থেকে মনে হয় কোনোদিন আমি সুখী হব না, এইটুকু অন্তত আমি বুঝে গেছি। অনেকে বলি বলি যে এরকম হয়, হয়তো অনেকে বিশ্বাস করে, আবার অনেকে রহস্য করে। কেন রহস্য না করার কিছু নেই, ভাবতেই পারে যে মেয়ে মানে টুকটাক সংসারের কাজ কষ্ট হলে ওকে করতে হয়। এখন যেমন আর উঠতেই পারছি না, এখন আর কি করে কি করবো, এখন উঠতেই পারছি না আমি। মানে যত মানে যেটুকু পারি, যতটা সময় আমি চলতে পারি ততটা সময় কিন্তু আমি কাজ করতেই থাকি, করতেই থাকি। বসে থাকার মেয়ে না, বসে থাকতে আমি পারি না। কিন্তু এবার অনেকে দেখলে ভাববে ভিডিও করে যে মেয়ে, হেসে হেসে কথা বলে, হেসে হেসে ভিডিও করে, তার আলাদাই একটা এনার্জি থাকে, সেই মানুষের এরকম রোগ হতে পারে বা এরকম রোগ আছে, বিশ্বাসও করে না অনেকে। কিন্তু সত্যি বলছি, মানে আমার ভেতরের, মানে কি বলবো, ভেতরের প্রবলেমগুলো তোমরা যদি দেখতে বা ফেস করতে, আমার পাশাপাশি থাকতে, তাহলে হয়তো বুঝতে পারতে যে আমি কতটা কষ্ট করি। কিন্তু সময় সময় এত কষ্ট হয় না, কি বলবো, সেগুলো ভাষায় প্রকাশ করার মতো না। না আমি কাউকে বোঝাতে পারি, না আমি কাউকে বলতে পারি। ভেবেছিলাম, মানে কি বলবো, আমার কষ্টটা তোমাদের এভাবে যে কেঁদে কেঁদে বলতে হবে সেটা আমি ভাবিনি, কিন্তু সত্যি কথা কি বলতো, চোখের জলটা আমি আর ধরে রাখতে পারলাম না, যার জন্য সরি।